আরে হাসেম ভাই, আরে কি করতেছে লোকটা? আরে সর্বনাশ।
ভাই, প্রতি বৎসরে জীবনে কুরবানি প্রতি বছর একবার হয়।
হ্যাঁ
নিজে গরু কিনবেন, নিজে কাটবেন।
আপনি ভাই গরু কাটা বাদ দিয়া এই যে আমরা কোরবানির সময় যা ব্যবহার করি এইটা দিয়ে এরকম স্টিলের পাইপ কাটতেছে।
হ্যাঁ, এটা বোঝানোর রহস্য এটাই ভাই। এই যে দেখছেন কোন দাগ আছে এখানে ভাই?
দেখি, এটা তো এতক্ষণে থাকড়া পাকড়া হয়ে যাওয়ার কথা ভাই।
দেখেন তো আছে। হ্যাঁ ভাই, এটা ফুল এসএস।
আচ্ছা
সবচেয়ে মজা জিনিসই জানেন ভাই, একটা গরু কিনবেন আপনি তিন লাখ টাকা দিয়া, কষাই জন্য আপনি থাক বসে থাকবেন ভাই।
কে? ও বাবা, এটা বসাই ফেললেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিজে গরু কিনে নিজেরা করেন, কাজ করেন, অনেক আনন্দ ভাই।
এটা একটা আনন্দ। আচ্ছা ভাই, আমি তো যতদূর জানি তিন কন্যা কুকারিজের এই শোরুমটা হচ্ছে ডিনার সেট কিংবা কুকিং সেটের জন্য স্পেশাল।
বছরে একটা ভাই। আমার ভিডিও লাইভ অল টাইম থাকে।
হ্যাঁ,
আমার দুইটা শোরুম, একটা হাফসা কোকারিজ, একটা তিন কোনা কোকারিজ। তারপর আমরা প্রতি বছরের জন্য কুরবানির জন্য ছিল একমাত্র, আর দেড় মাসের জন্য জিনিসগুলো আনা, আমাদের বিক্রি করা,
মানে কোরবানিতে মানুষ যাতে ভালো একটা প্রোডাক্ট কিনে ঠিকঠাক মতো নিজের গরু নিজেই কষাই হয়ে যেতে পারে।
কিনে নিজেরা জানি কাটতে পারে। হ্যাঁ, একদিনকার কথা হইতে পারে।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় আজকে এই জন্য ভাই আজকে লাইভ। আর এটাই মনে করেন আমাদের কিন্তু আরেকটা কথা বলি, আমরা কিন্তু এত আগে কেন আমরা তো করি ভিডিওটা ভাই, আমাদের কিন্তু ঈদের ছাড়তে মানে সাত দিন আগে কিন্তু করিয়ে বন্ধ হয়ে যায়।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই জন্য একটু আগে ভাগে আসতে হয় পূর্ব প্রস্তুতির জন্য।
আগে ভাগে যাদের দরকার, হ্যাঁ যাদের দরকার তারা আগে ভাগে কিনতে পারলো।